আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক মন্ডলী যাই হোক আমাদের পশ্চিমবাংলাতে অসীম সরকার এ ব্যক্তিটা বেশ বছর দুয়েক থেকে তিনি ইসলাম নিয়ে তীব্র সমালোচনা এবং নিন্দা করে আপনার যারা আমার সঙ্গে ফেসবুকে অ্যাক্টিভ আছেন তারা জানেন আমি কমপক্ষে তার দশখানা ভিডিওর আমি পাল্টার রিবাটাল করেছি জবাব দিয়েছি তো এই অসীম সরকার এই লোকটা এতটাই মানে বিপজ্জনক মানুষের মধ্যে ভাতৃত্ব নষ্টের জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের জন্য এতটা বিপজ্জনক যে আমি এর আগে তার প্রত্যেকটা ভিডিও যখনই করতে ইসলামের বিরুদ্ধে ইসলামিক কখনো নারী নিয়ে ইসলামিক বৈজ্ঞানিক ভুল নিয়ে মানে কমপক্ষে আট দশটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলও মজুদ আছে ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন এই নামে ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন তো তাতে যাই হোক আমি যখন ভিডিও পাল্টে জবাব দিতাম ওনার এই হিম্মত দেখিনি কখনো যে মানে ভিডিওকে কাউন্টার দেওয়ার তো কাউন্টার পর্যন্ত করতে পারিনি তো যাই হোক তিনি রিসেন্টলি তিনি কয়েকটা দাবি করেছেন এবং তিনি চ্যালেঞ্জ করেছেন রীতিমতো চ্যালেঞ্জ শব্দটাই বলেছেন শব্দটা বলেছেন যে আমি চ্যালেঞ্জ করলাম কোরআনের মধ্যে সুরাত পাঁচ নম্বর আয়তে অমস্তিম বেধর্মী যেখানে পাবে তাকে করতে হবে শব্দটা বললাম না ভাইলেশন আসতে পারে এই জন্য তাকে ঘেরা করো পাকড়াও করো উনি দাবি করেছেন প্রথম তার ক্লেম যেটা আছে এটা আছে অমুসলিমের বিরুদ্ধে এরকম আচরণ করতে হবে এটা ফার্স্ট ক্লেম এটা সেকেন্ড ক্লেম তিনি যেটা করেছেন সেটা হচ্ছে বদরের যুদ্ধে কোরআন যেটা প্রকৃত কোরআন অরিজিনাল কোরআন সে অরিজিনাল কোরআনটা নাকি বদরের যুদ্ধে আগুন দিয়ে জালি করে ছাড়খর করা হয়েছে এটা নাকি পিকে হেক্টারের কোনো হিস্ট্রি গ্রন্থে এটা আছে তৃতীয় তার একটা ক্লেম হচ্ছে এটা যে কোরআন মাঝে তারপরে বাইশ জন কি সাতাশ জন তিনি বলেছেন যে শয়তান মিলে এই কোরআনকে রচনা করা হয়েছে এই তিনটে ফার্স্ট ক্লেম এটা মানে উনি প্রথমত একদম ক্লেম করেছেন এটা যে কোরআনের মধ্যে মানব বিরোধী আছে এরপর অসমী সরকার যখন এটা নিয়ে মুসলিমরা যখন এটার প্রতিবাদ করেছেন কাউন্টার দিয়েছেন অসমী সরকার তার পজিশন থেকে সরে এসেছে খুব ধূর্ত ব্যক্তিরা খুব ধূর্ত কিন্তু এই ধূরতমী গুলো তো চলে না এগুলো ধূর্তমি চলে তাদের সঙ্গে যারা বুঝতে পারছেন যারা চার পায়ে প্রাণীগুলোকে মা বলে সম্বোধন করে এদের কাছে ধূরতমী গুলো মনে হবে পাণ্ডিত্য কিন্তু আমরা চার পাকে আমরা প্রাণীগুলোকে আমরা মা বলি না আমরা তার বাচ্চাও না এই ক্ষেত্রে মানে খুব বাচ্চা এবং শিশু মনে হয় তো এই অসীম সরকার যখন পজিশন চেঞ্জ করে কি বলছে এখন এখন এটাকে মানে ফোকাস করতে যাচ্ছে মানে তার কি কি বলিনি আমি তো এটা বলিনি যে কোরআন মসজিদ মধ্যে এ আছে বা ওই আছে আমি বলেছি পৃথিবীর যে ধর্মগ্রন্থি এরকম মানববিরোধীর কথা আছে আমি সেই গ্রন্থকে দিককার জানাই তো দাদা এটা পজিশন চেঞ্জ করেছেন প্রথমে আপনার এটা ছিল না ফার্স্ট ক্লেম ভিডিওতে দেখবেন যে কোরআন এটা আছে এবং কোরআনকে ডাইরেক্ট বলেছে শয়তান বাইশ বা সাতাশ জনমে লিখেছে এটা ফার্স্ট কিলে যদি পজিশন থেকে সরে আসেন অনেক অনেক ধন্যবাদ আপনাকে আর যদি এই পজিশন থেকে সরে না এসে ধরতামি করেন তাহলে ধরতামি করতে গেলে ধুতিটাও থাকবে না যেহেতু আপনার কিলেম আমি অসীম সরকার বাবুকে বলছি আসেন আমরা আলোচনা করি আপনি একজন ধর্মগুরু ধর্ম প্রচার করেন সনাতন ধর্মকে আপনি মনে করেন এটা বেস্ট ওয়ার্ল্ডের মধ্যে হিন্দু রাষ্ট্র হোক এটা চান আপনার এটা একটা দাবি তো সমস্যার কোথায় আলোচনা করতে আমাদের সঙ্গে আলোচনা করতে সমস্যাটা কোথায় আসেন একাডেমিক একটা ডিবেট করি আপনি বয়সে অনেক বড় মাত্রা এতে একাডেমিক ডিবেট করি সমস্যা কোথায় খুব সুন্দরভাবে নিয়মতান্ত্রিকভাবে একজন একজনের কথা মধ্যে ইন্টারেপ্ট করবে না সকলে দুই পক্ষে আমরা সমান সুযোগ পাব কথা বলবো এর তো অনেক আলোচনা হয়েছে সমস্যা কথা আপনি আলোচনাতে আসতে চান না কেন এই মাঝে মধ্যে আপনি উল্টাপাল্টা মন্তব্য করে দেন মুসলিমদের ভাবাগে আঘাত করে দেন এগুলো ইন্ডিয়ান ভায়োলেশন ইন্ডিয়ান রুলস ভায়োলেশন করেন ইন্ডিয়ান ওয়ান ফিফটি থ্রি এ টু নাইনটি ফাইভ এগুলো ভায়োলেশন হচ্ছে তো যাই হোক এই জন্য মুসলিমরা আপনার পদক্ষেপ নিয়েছে যারা সংবিধানকে সম্মান শ্রদ্ধা রেখেই তারা আপনার বিরুদ্ধে তারা ক্লেম করেছে আদালতের মাধ্যমে তারা সমাধান চাই কিন্তু যেটা হবে তো রুলস ভাইলেশন করেছেন এই জন্য আদালত সেটা মামলা দেবে তার মানে এই নয় যে আপনি মুসলিম দেশে ডিবেটে বসবেন না যেহেতু আপনার কথা হচ্ছে দুটো একটা ইন্ডিয়ান রুলস ভাইলেশন করা আর একটা হচ্ছে কোরআনকে আপনি অপব্যাখ্যা করা বা কোরআনের বিরুদ্ধে আপনি মিথ্যা সমালোচনা করা একটা ইন্ডিয়ান রুলস ভাইলেশন ওটা যা হবে হবে আর এটা হচ্ছে কোরআনের বিরুদ্ধে আপনি মিথ্যা অপবাদ লেপন করেছেন এক্ষেত্রে তো এখান থেকে আপনি বেরিয়ে যেতে পারেন না আদালতে হবে আদালতে যেটা হবে আইনি প্রক্রিয়ায় হবে কিন্তু অ্যাকচুয়াল কোরআনে কি আছে আসেন আমরা আলোচনা করি মানব অধিকার লঙ্ঘন কারা করেছে হিন্দুজম ইসলাম আসেন টপিক আলোচনা করি আপনি নারী নিয়ে অনেক কথা বলেন আসেন মানে টপিক নিয়ে আলোচনা করি ইসলাম হিন্দুইজমে নারীর অধিকার কে কোন ধর্মের নারীকে সম্মান দিয়েছে আসেন এগুলো নিয়ে আলোচনা করি আর পাশাপাশি দেখছি হিরণময় গোস্বামী এটা হচ্ছে একই জিনিস মানে নিজেকে ভাবনে এসে বাঘ অনেক বড় বাঘ কিন্তু শেষ পর্যন্ত বিড়াল বিড়ালের মতো তার দেখা যায় অসীম বাবু আপনি যদি না পারেন সঙ্গে হিরণ গোস্বামীকে রাখতে পারেন দুইজন আপনারা থাকবেন কোনো সমস্যা নেই আমি একাই থাকবো আপত্তি নেই আমার আসেন একাডেমিক একটা ওয়েতে আমরা ডিবেট করি আলোচনা করি সুন্দর গঠনমূলক আলোচনা করি যে কোনো টপিক নিয়ে আসেন কি টপিক নিয়ে আলোচনা করতে চান আসেন আমরা আলোচনা করি যেটা ইসলাম হিন্দু ইসলাম আমরা দুইটা ধর্মকে কম্পেয়ার করে আমরা দেখবো কোন ধর্ম আসলে মানবতার কথা বলে হিউম্যান রাইটস কারা ভায়োলেশন করে হিউম্যান রাইটস যে গুলো আছে সে প্যারাডাইনগুলোকে কারা ভায়োলেশন করছে আমি সেটা আলোচনা করি আমি বুঝি না যে আপনারা তো আলোচনা থেকে পালিয়ে যান কেন এত এত দাবি করতে পারেন এত এত হুংকার ছাড়তে পারেন লাস্টে বিড়ালের মতো আপনারা ছুপে যান আমার এটা খুব দুঃখজনক এবং দুঃখ লাগে তাই আমি দুজনকে একসঙ্গে বলছি যদি অসীমবাবু যদি আপনি না পারেন মানে যদি মনে হয় যে না সমস্যা হবে আপনার একাই আলোচনাতে আপনি হিরণময় গোস্বামীকে সঙ্গে রাখতে পারেন অর্থাৎ দুজন সিঙ্গেল সিঙ্গেল দুজনকে আমি বলছি আসেন আলোচনা করি কারণ হিরণময় গোস্বামী অসীমের বাবুর ফেভারে তিনি ভিডিও করেছেন তিনিও বলছেন আর এক তিনিও করেছিলেন এর আগে তাকে আলোচনার জন্য আহ্বান করেছে হিরণময় গোস্বামীকে আপনি একটা ধর্মে ধর্মগুরু ধর্ম প্রচারক আমি একটা ধর্মে ধর্ম প্রচার করি আমি আমার যে মানে কনসেপ্ট ইসলামিক যে কনসেপ্ট এটা বিশ্বাস করি এটা বেস্ট এটা মানে হিউমেন্ডার্সের পক্ষে সবসময় কথা বলেন আপনি হিন্দুজমকে মনে করেন সনাতন কনসেপ্টকে মনে করেন এটা বেস্ট তো দুজন বেস্ট দাবি বলে তো হবে না আমরা একটা যৌক্তিক লজিক্যালি রেশনালি আমরা আলোচনা করি দেখি না সমস্যা কোথায় আমরা তো আমরা আপনাদেরকে এরকম অফার করছি প্রপোজ করছি আপনাদেরকে আপনাকে ইনভাইট করছি আবার যদি শব্দটা আপনাদের ভাষা মতো চ্যালেঞ্জ বলি চ্যালেঞ্জও ধন করছি আসেন আমরা একাডেমি কয়েকটা আমরা আলোচনা করি সমস্যা কোথায় আর যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে তারা রাজনৈতিক দেশের সংবিধান অনুযায়ী তারা কোর্টে মামলা করেছে এটা তাদের অধিকার আছে ইন্ডিয়ান ল আমাদেরকে সেই অধিকার দিয়েছে তারা করেছে কিন্তু আমি বলছি আসেন বুদ্ধিভিত্তিক ইন্টেলেকচুয়াল আমরা কিছু কথা বলি গঠনমূলক আলোচনা হোক আলোচনার জন্য দাওয়াত দিয়েছে আপনাকে সরাসরি যদি করতে পারেন দেখেন এবিপি আনন্দ এক ঘন্টা হয়, যে কোনো ইন্টার ইন্টার হবে না দশ মিনিট দশ মিনিট করে সুযোগ পাবে এইভাবে কিছুদিন আগে দিল্লিতে হয়েছে না মুসলিম স্যামাল নব্বের সঙ্গে জাভেদ আক্তারের সঙ্গে হয়েছে তো ডিবেট হয়নি গঠনমূলক সুন্দর হেলদি ডিসকাশন হয়েছে আমরা এমন হেলদি ডিসকাশনের আহ্বান করছি সেটা যে কোনো ভাষায় হোক ইন্ডিয়াতে যে কোনো ভাষায় হোক আমাদের আলোচক আমরা ঠিক করে দেব যে মুসলিম স্কলার কারা যাবে ডিবেটে আমরা ঠিক করে দেব ওই দুই পয়সার মিডিয়াগুলো তারা ওই ধরে নিয়ে আসবে পাঁচশো টাকা দিয়ে একটা হজুর দাড়ি টুপি পড়া রাষ্ট্রবাদী মুসলিম পরিচয় দিয়ে দেবে এরকম নয় মুসলমানদের সঙ্গে ডিবেট হবে আপনাদের কারা ডিবেট করবে মুসলিম স্কলার ঠিক করে দিবে যে এই ডিবেটটাকে পাঠাচ্ছে এবং হেলদি ডিসকাশন হবে যেমন দিল্লিতে হয়েছে হয়েছে না দিল্লিতে হলো তো কিছুদিন আগে সমলনাথ বিশ সঙ্গে সমান নকদের সঙ্গে জাভেদ আক্তারে হেলথ অসাধারণ মানুষ এমনিতে কিছু শিখবে হিন্দুরা শিখছে মুসলমানরা শিখছে অরিজিনাল পয়েন্ট অফ ভিউ তাদের ওয়ার্ল্ড ভিউ এটা যে স্ট্রং এটা মানুষ বুঝবে আসলে আমরা দেখি হিন্দুসাম যে ওয়ার্ল্ড ভিউ আর ইসলামিক ওয়ার্ল্ড ভিউ হিউম্যান রাইটসের ওপরে গোটা মানুষকে জানার অধিকার আছে কিন্তু আমি দেখি না যখন হিন্দু স্কলার সরাদার স্কলার এটা অ্যাকাডেম ওয়েতে তার আলোচনার জন্য আহ্বান করে হ্যাঁ কিছুই ছোট ছোট বাচ্চারা এসে আমাদের ভরজা লুচ করতে যায় যাদেরকে একটু না জানে না যাদের কোন কাছে কোনো অথরিটি নেই এদের সঙ্গে নাই এই হিরোময় গোস্বামী মহারাজ সবাই চেনে তিনি হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করে অসীম সরকার বাবু তিনিও করছেন তো আসেন আপনাদের কাছে আমার আহ্বান থাকলো হিন্দু ইসলামের যে ওয়ার্ল্ড ভিউ ভার্সেস ইসলামিক ওয়ার্ল্ড ভিউ হিউম্যান রাইটস এর উপরে কি আছে বিষয় যে আলোচনা করতে চান আমি সদা প্রস্তুত আছি যে কোনো হেলদি ডিসকাশন একদম টাইম মেনটেন করে কোনো ইন্টারভিউ ছাড়া রিভার্টেল হবে পাল্টা প্রশ্ন হবে শ্রোতাদের মধ্যে প্রশ্ন হবে যেই ফরম্যাটে শ্যামল সঙ্গে যাবে ডাক্তার হয়েছে সেম ফরম্যাটে আসেন আমরা আলোচনা করতে আপনাদের সঙ্গে দেখি কাদের ওয়ার্ল্ড ভিউ স্ট্রং সে দাবি করলে হবে না যে আমি শ্রেষ্ঠ আমি শ্রেষ্ঠ মানুষকেও জানার অধিকার দেন মানুষকে প্রশ্ন করে সুযোগ দেন ওপেন ডিসকাশন হক যেটা হয়েছিল দিল্লিতে এরকম আমাদের পশ্চিমবাংলা তো আসেন আমরা করি সমস্যা কোথায় ওখানে কোনো তো ভায়োলেশন কিছু হয়নি কোনো উগ্রতা তো ছড়ায়নি তাই না এগুলো এইগুলো না করে হেলদি ডিসকাশন করেন শিক্ষিত মানুষ এডুকেটেড পার্সন যারা আছে সেগুলোকে মানে অভিনন্দন জানাবে তারা তারা সাদরে গ্রহণ করবে সেগুলো ডিসকাশন করতে সমস্যা কোথায় চলে আসেন আমি অসীম বাবুকে আমার ইনভাইট ইনভিটেশন আমি দিলাম আসেন অর্থাৎ হিরণময় গোস্বামী তিনিও এই বিষয়ে উপরে একমত যেহেতু তিনিও আসতে পারেন আমার কোনো সমস্যা নেই অর্থাৎ দুজন যদি একসঙ্গে আসতে চান দুজন একসঙ্গে আসেন তাই টাইম মেনটেন ক্যাটাগরিটাকে যথাযথভাবে সিস্টেম ওয়েস আমরা করব পাবলিক থাকবে খুব বেশি পাবলিকের প্রয়োজন নেই পঞ্চাশ পঞ্চাশ একশো জন পাবলিক হলেই হবে তারপরে দুই পক্ষই পাবলিক আমরা ফিফটি পার্সেন্ট নেব যা খরচ হবে ফিফটি পার্সেন্ট শেয়ার করবে যে শেয়ার করতে না চায় আমি পুরোটাই আমি চেষ্টা করব আমাদের মুসলিমদের পক্ষ থেকে আমরা অ্যারেঞ্জ করছি অথবা নিরপক্ষ একজন মডারেটারের মাধ্যমে আসেন আমরা হেলথ একটা ডিসকাশন করি আমার আহ্বান থাকলো প্লিজ এখান থেকে পালানোর চেষ্টা করবেন না একটা ডিসকাশনে পালানো উচিত নয় যেহেতু আপনারাও আপনাদের প্যারাডাইনকে সত্য মনে করেন ট্রুথ মনে করেন এবং এটাকে বেস্ট মনে করেন আমরা আমাদের প্যারাডাইন আমাদের যে কনসেপ্ট আছে আমাদের থিওলজি আছে আমাদের যা আছে আমরা সেগুলোকে মনে করি এটা বেস্ট আমাদের ওয়ার্ল্ড ভিউকে আমরা মনে করি এটা বেস্ট এটা দিয়েই হিউম্যান রাইটস ভায়োলেশন হয় না হিউম্যান রাইটস অধিকার রক্ষা করা হয় চলুন আমরা পশ্চিমবাংলার মানুষ দেখতে চাই যে আপনাদের সঙ্গে আমাদের একটা আলোচনা হেলথ ডিসকাশন দেখা যাক আমাদের এই আহ্বানে আপনার সারাদিন কি না যেহেতু চ্যালেঞ্জ করেছেন একটা ধর্মের উপরে আপনি ক্লেম করেছেন সেক্ষেত্রে জন্য করতে কোনো সমস্যা নেই মনে হয় দেখেন এটা পরিস্থিতি তৈরি করা যায় কিনা যদি অসীমবু বা হিরণময় গোস্বামী তারা আমি বিশ্বাস করি যে আপনার আমাদের সঙ্গে মানে এরকম একটা সুন্দরভাবে ডিসকাশনে আপনার সম্মতি দেবেন আপনার পিছুটা মারবেন না এটা বিশ্বাস করি যদি সম্মতি দেন তাহলে ভিডিও বা লিখিত ফেসবুক অফিসিয়ালের মাধ্যমে আপনার যে পেজগুলো আছে অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে আপনারা আমাদেরকে জানাতে পারেন এখানে কোনো কোনো ধরতামি হবে না নিরপেক্ষ একজন আমরা একজন মডেটার নেব সে অমুসলিম হোক মুসলমানের দরকার নেই অমুসলিম হোক কিন্তু নির্বিক্ষ হতে হবে কোনো বায়াস যেন না থাকে বায়াস যেন না থাকে আর কোনো মানে মুসলমান না হিন্দু না এরকম যদি হয় বায়াস থাকবে না নিরপেক্ষ একজন ব্যক্তিত্ব এরকম যারা আছে তাদের হলেই হবে অনেকের নাম প্রস্তাব করা যেতে পারে সেটা পরবর্তী সময় যদি আপনারা অ্যাকসেপ্ট করেন তারপরে আমরা একজন মডেলটা মডেলটা নেবো আমরা দুজনের সম্মতি দেয় বায়াসহীন এরকম মডেলটা যদি আমরা পাই তারপরে একটা ক্যাটাগরি সেট করে নিব আমাদের প্রোগ্রামটা কিভাবে হতে পারে সুন্দর করে প্রোগ্রামটা শেষ করার জন্য আমরা কোন রুমে করব কোন হল করব কতটা মিডিয়া ওখানে আমরা এন্ট্রি দেব প্রোগ্রামের লাইভ হবে কি হবে না ডিটেল তখন আমরা একটা আলোচনা করে নেব ফার্স্ট এখন কাজ হচ্ছে অসীমবাবু বা এই হিরণময় গোস্বামী এই দুজনের মধ্যে যে কোনো একজন হলে হবে দুজন একসঙ্গে হলে হবে কোনো সমস্যা নেই আপনারা আপনাদের যে মতামত সেটা ব্যক্ত করবেন ফেসবুক লেখনির মাধ্যমে অথবা ফেসবুক ভিডিও মাধ্যমে আজকে তারিখ উনত্রিশ তারিখ হয়ে গেল আজকে ডিসেম্বরের আমি আজ থেকে তিনটা দিন তিনটা দিন আপনাদেরকে সিদ্ধান্ত দেওয়ার জন্য সময় দিচ্ছি উনত্রিশ তারিখ যেহেতু আজকে হয়ে গেছে তিরিশ একত্রিশ এক দু সালে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত আপনাকে সময় দিলাম দু হাজার ছাব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি রাত্রি বারোটার আগেই আপনারা জানাবেন আপনাদের মতামত তবে পশ্চিম বাংলার মানুষ যাচ্ছে একটা দুজনের ওয়াল ভিউ নিয়ে হিউম্যান রাইটস নিয়ে কোন ধর্ম ভায়োলেশন করেছে এই বিষয়ে আলোচনা হবে আমরা দেখতে চাই পশ্চিম মানুষে জানতে চাই ওই যে আর পাবলিকে হয় না যে জানতে চাই জনতা জানতে চাই জনতা জি জনতা জানতে চাই আসেন আমরা আলোচনা করি ধন্যবাদ আপনাদের সকলকে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশে রাত্রি বারোটার আগেই আপনাদের অভিপ্রায় আপনাদের প্রতিক্রিয়া আপনারা রেসপন্স করবেন এ বিষয়টাকে নিয়ে যে আপনারা কি চিন্তা করছেন আর যদি রেসপন্স না আসে জনগণ বুঝে নেবে আসলে আপনারা বাঘের মতো হুংকার দিতে পারেন কিন্তু বিড়ালের বাচ্চার মতো পিছন দিক দিয়ে চলে যান ধন্যবাদ আপনাদের সকলকে